হযরত আলী একদিন যুদ্ধ করতে গিয়ে পায়ের মধ্যে বিষাক্ত তীরবিদ্ধ হয়েছেন। তীরবিদ্ধ হয়ে যাওয়ার পরে আলী আর নাড়াচাড়া করতে পারে না, সামনে যেতে পারে না, পিছনে আসতে পারে না, হাঁটা চলা করতে পারে না। সাহাবীরা অনেক চেষ্টা করলেন তীরটা বের করার জন্য। একবার চেষ্টা করলেন পারেন নাই, আরেকবার চেষ্টা করলেন পারেন নাই, এইভাবে বারবার চেষ্টা করেছেন, তীরটা কেউ বের করতে পারে নাই। ফানাদা মুয়াজ্জিনুন, মুয়াজ্জিন আযান দিলেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ। যখন আযান দিলেন আলী আল্লাহু আকবার বলে শোয়া থেকে দাঁড়িয়ে গেলেন, নামাজের নিয়ত করলেন। নামাজের নিয়ত করার সময় আল্লাহু আকবার বলে আলী নিয়ত করলেন। নামাজের নিয়ত যখন করলেন, অন্যান্য সঙ্গীরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তীরটা বের করে ফেললেন। ওই তীরের সাথে রক্ত গুস্ত সহ চলে আসলে আলী একটু নাড়াচাড়া করে নাই। ফাখাতামাস সালাহ, নামাজ যখন শেষ হলো হযরত আলী বলেন, আইনার রাকামি, আমি যে তীরবিদ্ধ হলাম এই তীরটা কোথায়? সাহাবীরা বলেন, হে আলী, কুনতা তুসাল্লি, আপনি যখন নামাজে ছিলেন আমরা তীরটা নিয়ে ফেললাম। আলী বলেন, আমি নামাজে যখন নিয়ত করেছি আল্লাহু আকবার বলেছি, আল্লাহু আকবার আল্লাহর নামটা যখন আমি ঘোষণা করেছি, নিয়ত করার পরে আমি যখন বলেছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন অর্থ কি? সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আর আল্লাহ তাআলা, আমি দেখছি, আমি আলী শুনছি, আল্লাহ তাআলা ফানাদাল মালায়েকা, ফেরেশতাদেরকে ডাকলেন, এ ফেরেশতা, আলীর পায়ের মধ্যে ব্যথা, আলী ব্যথার জন্য দাঁড়াতে পারে না, উঠতে পারে না, বসতে পারে না, কিন্তু মুয়াজ্জিন যখন আযান দিল আলী নামাজের মধ্যে দাঁড়ালো, আর নামাজের মধ্যে দাঁড়িয়ে আমি আল্লাহর প্রশংসা করেছে। আলী ব্যথা পাচ্ছে, তারপর আমি আল্লাহর প্রশংসা করেছে। এ ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি আলীর ব্যথাগুলো দূর করে দিলাম। তাহলে ফেরেশানি নিয়ে, অসুস্থতা নিয়ে নামাজ যখন দাঁড়ালেন, নামাজ পড়া মানে সরাসরি কার সাথে কথা বলা? আল্লাহর সাথে। আলী বলেন, নামাজ যখন দাঁড়ালাম আমি আল্লাহর ওই আরশ আল্লাহ আরশ আল্লাহর মধ্যে যেই কনভারসেশন আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে করছেন, এগুলো দেখতে দেখতে আমার নামাজ শেষ হয়ে গেল। আর আমার তীরটা বের করেছ, এটা আমি একটুর জন্য ব্যথা পাই নাই, উপলব্ধি করতে পারে না। তাহলে এই ব্যথা নিয়ে নামাজ পড়েছেন কে? আলী।